এই সরকারটাই পচে গেছে। রবিবার নিউ ব্যারাকপুর পুরসভার 18 নম্বর ওয়ার্ডের পূর্ব কোদালিয়া স্পোর্টিং ক্লাব এলাকায় মন কি বাত অনুষ্ঠান এবং সদস্যতা অভিযানে যোগ দিয়ে এভাবেই তৃণমূল সরকারকে কটাক্ষ করলেন রাজ্যসভার সাংসদ সমীক ভট্টাচার্য। প্রসঙ্গত, সম্প্রতি রাজ্য পুলিশে একাধিক রদবদল হয়েছে। এ প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সমীক ভট্টাচার্য বলেন, পুলিশের রদবদলে রাজ্যে কোনো পরিবর্তন হবে না। মানুষ তৃণমূলকে জেনেছে, চিনেছে এবং ছেড়েছে। তার দাবি, এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস আতঙ্কের আবহ তৈরি করেছে, মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। আগামী দিনে মানুষ এর বিরুদ্ধে রায় দেবে।
সারা পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি থেকে শুরু করে আমাদের বুথ সভাপতি পর্যন্ত, সাংসদ থেকে শুরু করে পঞ্চায়েত সদস্য, যে যেখানে আছেন প্রত্যেকেই কোনো না কোনো বুথে সকাল 9টা থেকে 1টা এবং মধ্যাহ্নভোজনের পরে আবার আরেকটা বুথে তারা গিয়ে সদস্যতা করছেন। তো এটা কুচবিহার থেকে কাকদ্বীপ, আসানসোল থেকে দার্জিলিং, সর্বত্র আজকে আমাদের এই সদস্যতা অভিযান চলছে। সেই হিসেবেই আমি এখানে এসেছি। বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে তারা এসে আমাদের দলের সদস্য হচ্ছেন।
গতকালের নির্বাচনে দেখা গেল যে 6টার মধ্যে 6টাই তৃণমূল পেল।
পশ্চিমবঙ্গে বিপরীত পরিস্থিতির মধ্যে আমাদের রাজনীতি করতে হচ্ছে। কালকে নির্বাচনের ফলাফলের যদি কোনো প্রভাব জনমনে থাকতো, আপনি আজকে আমার সঙ্গে যারা দেখতে পাচ্ছেন, যাদের এই স্বতঃস্ফূর্ততা তাদের মধ্যে দেখতে পেতেন না। কারণ আমাদের এখানে প্রত্যেকটা কর্মী অনেকেই ঘরছাড়া ছিলেন, মার খেয়েছেন, বাড়ি ভাঙচুর হয়েছে, শারীরিকভাবে নিগৃহীত হয়েছেন, কিন্তু তারপরেও তারা জানেন যে আমরা জিতব। এরকম অনেক পরিস্থিতি আমরা কাটিয়ে উঠেছি। সারা ভারতবর্ষে নির্বাচন হয়েছে, সন্ত্রাস, রক্তক্ষয়ের কোনো ঘটনা নেই, ভ্রাতৃহত্যা নেই, বুথ দখল নেই, মানুষকে ভীত সন্ত্রস্ত করা নেই, থান কাপড় বিতরণ করা নেই, বাইক বাহিনী নেই, সেন্ট্রাল ফোর্সকে বাইরে দিয়ে ঘোরানো নেই, কিন্তু তারপরেও আমরা লড়াইয়ে আছি। এবং পশ্চিমবঙ্গে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস যে আতঙ্কের আবহ তৈরি করেছে, মানুষের গণতান্ত্রিক অধিকারগুলোকে যেভাবে বাজেয়াপ্ত করেছে, মানুষের বিরুদ্ধে রায় দেবে।
বিগত 3 থেকে 4 দিনে রাজ্য পুলিশের একাধিক পদে রদবদল হয়েছে। গত 3 থেকে 4 দিনের মধ্যে রাজ্য পুলিশের একাধিক পদে রদবদল হয়েছে, সেই বিষয় নিয়ে কি বলবেন? একদিকে যেমন অস্ত্র উদ্ধার হচ্ছে, পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ করছে।
আমাকে যদি একটা হাই হিল জুতো পরিয়ে দেন, আমি কি বাস্কেটবলের প্লেয়ার হতে পারবো নাকি? আমার উচ্চতাটা দেখুন, পারবো না হতে। আমাকে যদি প্রচুর ক্রিম লাগিয়ে দেন সারা শরীরে 3 দিন ধরে, তাহলে আমার গায়ের এই রংটা কি সাদা হয়ে যাবে? হবে না। এই সরকারটাই পচে গেছে, কোনো পরিবর্তনে কোনো কাজ হবে না। মানুষ তৃণমূলকে জেনেছে, চিনেছে, ছেড়েছে।
ধন্যবাদ।